বেশ কিছুদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমে অদ্ভুত একটি ভিডিও দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে নিউজিল্যান্ডের পার্লামেন্টের কোনো এক সদস্য তরুণী, যিনি কিনা তার হাতে একটি কাগজ নিয়ে সেটিকে ছিঁড়ে ফেলছেন এবং এই কাগজটিকে ছেঁড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত একটা নাচের সঙ্গে অদ্ভুত কিছু গানের মতো কিছু একটা উচ্চারণ করছে। তো চলুন গল্পের মাধ্যমে আজকের এই ভিডিওটির মূল বিষয়বস্তু সম্পর্কে একটু জানব। সকলকে ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে আমাদের সঙ্গে থাকবার জন্য। কেউ না কেউ একবার না একবার হলেও পার্লামেন্টের এই সদস্যাটিকে দেখেছেন। একটুখানি জানিয়ে দিই, এই সদস্যাটি নিউজিল্যান্ডের পার্লামেন্টের সর্বকনিষ্ঠ এমপি। এনার বয়স বর্তমানে বাইশ বছর। হ্যাঁ, ঠিকই শুনছেন, এনার বয়স বর্তমানে বাইশ বছর। শুনতে অবাক হলেও এটাই সত্যি। তো বাইশ বছরের এই তরুণীর নাম হানা রায়তি মাইপি ক্লার্ক। ভিডিওটিতে নিউজিল্যান্ডের সংসদ অধিবেশনে এমপি মাইপি ক্লার্ককে দেখা যাচ্ছে একটি নথি হাতে নিয়ে ছিঁড়ে ফেলছেন এবং তারপর সংসদ ভবনেই তাদের ঐতিহ্যবাহী হাঁকা নাচের প্রদর্শন করছেন তার সহকর্মীদেরকে নিয়ে। আসলে এই নথিটিকে ছিঁড়ে ফেলার কারণ ছিল মূলত একটাই, এমপি মাইপি ক্লার্ক এখানে জানিয়েছেন যে এই নথিটি নিউজিল্যান্ডের মাওরি জনজাতিদের মর্যাদা ও ঐতিহ্যকে ক্ষুণ্ণ করছে এবং জাতিগত ভেদাভেদ সৃষ্টি করছে, যেটা নিউজিল্যান্ডের মাওরি গোষ্ঠীদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। তিনি পরে আরও জানিয়েছিলেন, মাওরি জনজাতির নিউজিল্যান্ডের এই ভূমিতে সর্বপ্রথম অধিকার, আর তারা আমাকে এই সংসদে যখন নির্বাচিত করেছেন তখন আমারও দায়িত্ব এটা বলে যে তাদের অধিকারকে আমি যেন কোনো মতে বঞ্চিত না হতে দিই। এই জন্যই এই তীব্র প্রতিবাদের প্রদর্শনে হাঁকা নাচের সাথে সাথে বিলটিকে সেখানে ছিঁড়ে ফেলা হয়েছিল। এখানে অনেকেরই মনে হতে পারে এই নাচের প্রদর্শন না করেও তো বিলটিকে ছিঁড়ে ফেলা যেত, আর যেটা প্রথম প্রথম তো আমারও মনে হয়েছিল, কারণ পার্লামেন্টের ভিতরে নাচ, চিৎকার, গান গাওয়াটা কেমন একটা লাগে না? হয়তো আমার মতো আপনাদের মধ্যে কারো কারো এটা মনে হচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক এই হাঁকা নাচের ইতিহাসটাই বাকি। আর হাঁকা নাচের ইতিহাস জানতে হলে আমাদেরকে প্রথম জানতে হবে মাওরিদের ইতিহাস। তো এই মাওরিদের ইতিহাস সম্পর্কে আমরা আগে একটু জেনে নেব। আমরা প্রথমেই জেনেছি বাইশ বছর বয়সী হানা রাউতিয়ের কথা। আসলে ইনি নিউজিল্যান্ডের অরিজিনাল জনজাতি এই মাওরি জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত একজন। আর নিউজিল্যান্ড একটি প্রাকৃতিক সৌন্দর্যের আবরণে ঘেরা খুব সুন্দর একটি দেশ, যা আজ এক ঐতিহাসিক ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছে। মাওরি জনজাতি নিউজিল্যান্ডের আসল অধিবাসী। আজ তাদের অধিকারের জন্য তারা সংঘর্ষ করছে এবং নিউজিল্যান্ডের রাজপথে আন্দোলন প্রদর্শন করছে। কেন তাদের এই আন্দোলন? জেনে রাখা ভালো, নিউজিল্যান্ডের এই আন্দোলন আজকের না, যুগ যুগ ধরে চলে আসছে। আর এই যুগ যুগ ধরে চলে আসা এই আন্দোলনের নতুন একটি অধ্যায়ের সূচনা হয়েছে।
ইতিহাস যেটা বলে, যখন আজ থেকে প্রায় নশো অথবা হাজার বছর পূর্বে আমাদের দেশ ভারতবর্ষে চান্ডোল, লোহারা, চোল, পান্ডিয়া, কাকাথিয়া, হৈসালা এর মতন আরও অনেক অনেক শক্তিশালী সাম্রাজ্য রাজত্ব করছিল, ঠিক সে সময় ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে প্রায় বারো হাজার কিলোমিটার দূরে ঠিক দক্ষিণ পূর্বে একটি সুবিশাল আইল্যান্ডের জন্ম হয়েছিল, যা অত্যন্ত সুন্দর ছিল। হয়তো এই ভূখণ্ডটি খুব একটা বড় ছিল না, কিন্তু তারপরও এই ভূখণ্ডটি ছিল খুব সুন্দর এবং পশ্চিমবঙ্গ রাজ্যের তুলনায় প্রায় সাড়ে তিন গুণ বড় ছিল। কিন্তু ওখানে তখনও পর্যন্ত কোনো মানুষের অস্তিত্ব ছিল না। আর এই ভূখণ্ডটির তখনও অবধি কোনো নামকরণ করা হয়নি, কারণ সেখানে সাধারণভাবেই নামকরণ করবার জন্য কোনো মানুষেরই তো অস্তিত্ব ছিল না। তো যাই হোক, ঠিক বারো শতাব্দীর আগে ওই ভূখণ্ডটিতে কিছু মানুষ গিয়ে পৌঁছায়। আর এরা কোথা থেকে পৌঁছায়? দক্ষিণ পূর্ব গোলার্ধে একটি মহাখণ্ড রয়েছে যেটির নাম ছিল ওশেনিয়া। আর এই ওশেনিয়াতে একটি জায়গা আছে, পলিনেশিয়া নামক একটি দ্বীপ। এই দ্বীপের বেশিরভাগ মানুষই তাদের জীবিকা নির্বাহ করত মৎস্য চাষের মাধ্যমে। কিন্তু কোনো এক অজানা কারণে ওই দ্বীপের আশেপাশে মাছের পরিমাণ ধীরে ধীরে কমতে শুরু করে। আর এই কারণেই ওই দ্বীপের কিছু লোক তাদের এবং তাদের পরিবারকে ক্ষুধার জ্বালা থেকে বাঁচাতে নতুন কোনো এক দ্বীপে যাওয়ার উদ্যোগ নিতে শুরু করে। আর এসব দেখে পলিনেশিয়া অধিবাসীদের কোনো একটা কাবিলার সর্দার, যার নাম ছিল কুপে, আর এই কুপে মৎস্য শিকার করবার জন্য তার সঙ্গী সাথীদের নিয়ে অনেক দূর পর্যন্ত যাত্রা শুরু করে। আর এই যাত্রা করার সময়কালেই কুপে ওই ভূখণ্ড বা আইল্যান্ডটিকে সর্বপ্রথম দেখতে পান, যার নাম বর্তমানে নিউজিল্যান্ড। মাওরি নথি অনুযায়ী কুপে ওই ভূখণ্ডটিতে গিয়ে বিভিন্নভাবে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তিনি সেখানে কোনো মানুষের অস্তিত্ব তখনও পর্যন্ত খুঁজে পাননি। কুপে তার দলবল নিয়ে তাদের দেবতার মূর্তি স্থাপন করেন এবং কিছুদিন পর সেখান থেকে চলে আসেন। এবং তিনি তার দেশে ফিরে তার লোকজনদেরকে বলেন যে তিনি এবং তার দলবল যে ভূখণ্ডটিকে খুঁজেছেন সেটি অত্যন্ত সুন্দর এবং সেখান থেকে মাটি থেকে বাতাসে মিষ্টি সুগন্ধ ঘুরে বেড়ায়, সেখানকার আকাশ অনেক স্বচ্ছ। আর এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যকে অনুসরণ করে এই ভূখণ্ডটির নাম রাখা হয়, যার নাম মাওরি জনজাতির ভাষা অনুযায়ী ছিল আও টি আরও আ। আর এই আও টি আরও আ এটি ছিল এই আইল্যান্ডের সর্বপ্রথম নাম। এই ভূখণ্ডটির নামকরণের পর কুপে এবং তার পরিবার তাদের বসতি সেখানে শুরু করে দেয়।
এরপর বারোশো আশি থেকে তেরোশো তিরিশ সালের মধ্যে সেখানে বহু মানুষ পলিনেশিয়া থেকে এই ভূখণ্ডটিতে এসে বসবাস করতে শুরু করে, আর তাদেরকেই বলা হতো মাওরি। মাওরিদের বক্তব্য অনুযায়ী তারা যখন এখানে আসে তখন এই ভূমিটি পুরোপুরি খালি ছিল, আর তারা এই ভূখণ্ডটিকে বসতি দিয়ে পরিপূর্ণ করে তুলেছে। তারা বলেন তাদের সর্দার কুপে এই ভূখণ্ডটিতে থাকবার জন্য অনেক পরিশ্রম করেছেন এবং তিনি অনেক কাঠখড় পুড়িয়ে এই ভূখণ্ডটিতে তাদের মাইগ্রেশন ঘটিয়েছেন। তো যাই হোক, তারা সেখানে সাল বারো তেরোশো থেকে সুখে শান্তিতে শত শত বছর ধরে বংশ বিস্তার করতে থাকে এবং তারা সম্পূর্ণ পৃথিবী থেকে আলাদা জীবনযাপন করতে থাকে এবং তারা তাদের দিনগুলোকে বেশ সুন্দরভাবে উপভোগ করছিল। কিন্তু তাদের এই সুখ শান্তির জীবনে একসময় কালো মেঘ নেমে আসে। সালটি ছিল ষোলোশো বিয়াল্লিশ। অ্যাবেল তাসমান নামের একজন ডাচ ব্যক্তি যখন এই ভূখণ্ডটিতে এসে পৌঁছায়, ইনি ছিলেন নেদারল্যান্ডের বাসিন্দা। আর যেমনভাবে ভারতে যারা বাস করে তাদেরকে যেমনভাবে ভারতীয় বা ইন্ডিয়ান বলা হয়, ঠিক তেমনভাবেই যারা নেদারল্যান্ডে বাস করে তাদেরকে বলা হতো ডাচ। সে সময় ইংরেজরা অন্য দেশে গিয়ে ব্যবসার নামে যেমনভাবে সাম্রাজ্য বিস্তার করত এবং সেই দেশগুলোকে নিজেদের গোলাম বানিয়ে নিত, ঠিক সেইভাবেই নেদারল্যান্ডের ডাচদের ইতিহাসও ছিল। বলে রাখা ভালো, পর্তুগাল, জার্মানি, ফ্রান্স, স্পেন এদেরও ইতিহাস কিছুটা একই ছিল। তো নেদারল্যান্ডের যে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, ওই নৌসেনাতেই অ্যাবেল তাসমান কাজ করতেন। সে সময় অ্যাবেল তাসমান তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে একটা দায়িত্ব পান এবং তাকে বলা হয়, এই পৃথিবীর দক্ষিণ পূর্ব গোলার্ধে ভ্রমণ করো এবং দেখো এমন কোনো ভূখণ্ড আছে কিনা যেখানে এক্সপ্লয়েট করা যায়। আর এই কাজের জন্য ওনাকে দুটি জাহাজ আর বেশ কিছু হাতিয়ার এবং কিছু নৌসেনা দেওয়া হয়। এই জাহাজ দুটির নাম ছিল হ্যামস্ক্যাক এবং জেহান। তো ওনারা ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে একশো দশ জনের একটি টিম নিয়ে সমুদ্রপথে যাত্রা শুরু করেন। এই যাত্রাতে প্রায় চার মাস কেটে যায় এবং ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের কোনো এক দুপুরবেলা অ্যাবেল তাসমান তার টিম নিয়ে ওই ভূখণ্ডটির কাছে এসে পৌঁছায়। ভূখণ্ডটির নাম মাওরিরা অনেক আগেই আওটিয়ারো আও নামে ভূষিত করেছিল, যেটা আমরা ভিডিওর প্রথমেই উল্লেখ করেছি। তাসমানের দলের একজন চিত্রশিল্পী ছিল। সাধারণত সেই সময়টাতে এই চিত্রশিল্পীরাই ছিল এখনকার ফটোগ্রাফারদের মতন। আর এই চিত্রশিল্পীটি যখন এই ভূমিটিকে দূর থেকে দেখেন তখন তিনি একটি ছবি এঁকে ফেলেন এবং এই ছবিটিকে অ্যাবেল তাসমানকে দেখিয়ে বলেন, কি নাম লিখব এই নতুন ভূমিটির? তখন তাসমান বলেছিলেন স্টেটেনল্যান্ড, যার অর্থ ডাচ ভাষায় কোম্পানির নতুন একটি নেদারল্যান্ড।
আর ওই চিত্রশিল্পীর আঁকা ছবিটি এই ভূখণ্ডটির সর্বপ্রথম ছবি ছিল। তো যাই হোক, আঠারোই ডিসেম্বর ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তাসমানের দলবল নিয়ে তাসমান এই ভূখণ্ডটিতে তাঁবু করতে শুরু করেন এবং সাম্রাজ্য বিস্তারের জন্য প্রস্তুতি নিতে থাকেন। এখন ইউরোপিয়ান দৃষ্টিকোণ থেকে এই ভূখণ্ডটি ছিল মানব সভ্যতার জন্য নতুন একটি আবিষ্কার, কিন্তু মাওরিদের জন্য তো এই ভূখণ্ডটির আবিষ্কার শত শত বছর আগেই ঘটে গেছিল। তো যাই হোক, এখন মাওরিরা যখন এখানে তাসমানের দলবলদেরকে দেখে তখন তারা রীতিমতো ভয় পেয়ে যান এবং তাদের বসতি নিয়ে তারা আশঙ্কা করতে থাকেন। সেই জন্য তারা তাসমানের দলবলের সঙ্গে বিরোধ প্রদর্শন করেন এবং দুই দলের মধ্যে একটা সময় যুদ্ধের সৃষ্টি হয়। এখানে তাসমানের দল এবং মাওরিদের মধ্যে ভীষণ সংঘর্ষ বাধে। কিন্তু এখানে তাসমানের দলবলের কাছে ছিল অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, কারণ বুঝতে হবে ভাই, ওরা ছিল ইউরোপিয়ান সভ্যতার মানুষ। কিন্তু তারপরেও এখানে মাওরি জনজাতির কাছেও ছিল অসংখ্য তীর, ধনুক এবং ফলা জাতীয় বেশ কিছু আরও অনেক অনেক হাতিয়ার। আর তারা যেহেতু শত শত বছর ধরে সেখানে তাদের বংশবিস্তার করছে, তাদের লোকজনদের সংখ্যা ছিল ওই তাসমান টিমের তুলনায় অনেক অনেক গুণ বেশি। তো যাই হোক, অবশেষে তাসমানের টিমের সঙ্গে মাওরিরা অনেক যুদ্ধের পরে তারা বিজয়ী হন এবং তাদের এই ভূখণ্ডটিকে এবারের মতো তারা রক্ষা করে নেন। কিন্তু এখানে মাওরি এবং এই তাসমানদের টিমের সংঘর্ষে অনেক অনেক মানুষজন মারা যায় এখানে। আর যেহেতু এখানে অনেক ডাচ সেনারা মারা যায়, তাই ডাচেরা এই স্থানটির নাম দেয় মার্ডারার্স বে এবং ইউরোপিয়ানদের দ্বারা এই নতুন অনুসন্ধানকৃত জমিটির বা আইল্যান্ডটির নাম রাখা হয় নিউজিল্যান্ড। এবার যদি বলা হয় নিউজিল্যান্ড নামটি কিভাবে হলো, তাহলে বলে রাখি, নেদারল্যান্ডের সুদূর পশ্চিমী এলাকার নাম ছিল জিল্যান্ড, আর ডাচ ব্যক্তিরা এই নামের অনুসরণে এই ভূখণ্ডটির নাম দেয় নিউজিল্যান্ড, মানে নেদারল্যান্ডের থেকে আলাদা একটি নতুন জিল্যান্ড। এখন নেদারল্যান্ডের জন্য এই খুঁজে পাওয়া নতুন জমিটি বা নতুন ভূখণ্ডটিকে অ্যাবেল তাসমানই খুঁজেছিলেন। ওই যেটা হয় আর কি, ওয়েস্টার্ন কালচারের মানুষেরা তো নিজেদের বড়াই করতেই ভালোবাসে, তাই না? তো যাই হোক, মূল প্রসঙ্গে আসা যাক। উনি যখন ওখানে বেশি দিন থাকতে পারেননি, তখন আবার ইউরোপে ফেরার উদ্দেশ্যে উনি যাত্রা শুরু করেন, মানে নেদারল্যান্ডে ফেরার উদ্দেশ্যে উনি যাত্রা শুরু করেন এবং সাল ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি অস্ট্রেলিয়ার পরিভ্রমণ করেন। কিন্তু তিনি অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডটিতে পৌঁছাতে পারেননি। তবুও অস্ট্রেলিয়ার দক্ষিণ ভাগের একটি ছোট্ট আইল্যান্ডে এসে তিনি পৌঁছায়, যেটা এখন অস্ট্রেলিয়ারই একটি আইল্যান্ড। তো তিনি যেহেতু এই আইল্যান্ডটিতে এসে পৌঁছেছিলেন, তাই আজও তার নাম অনুসারে এই আইল্যান্ডটির নাম রাখা হয়েছে তাসমানিয়া। এরপর তাসমানও তার দলবল তো নেদারল্যান্ডে ফিরে আসে, কিন্তু এই খবরটি ইউরোপে দ্রুত ছড়িয়ে পড়ে যে নতুন একটি ভূখণ্ড বা আইল্যান্ড খুঁজে পাওয়া গেছে এবং এই খবর পেয়ে আরও অনেক অনেক ইউরোপিয়ান এই নতুন জমিটিকে খোঁজার জন্য বেরিয়ে পড়েন।
আর এই ঘটনাটির অনেক বছর পর ব্রিটিশ নেভির captain James Cook sixth October সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে নিউজিল্যান্ডে এসে পৌঁছায় এবং ক্যাপ্টেন কুক সেখানে বিভিন্নভাবে অনুসন্ধানের কাজ চালায় এবং সফলভাবে এক্সপ্লয়েটও করেন। পরবর্তীকালে ব্রিটিশরা নিজেদের কৃতিত্ব নেওয়ার জন্য প্রত্যেককে এটা বিশ্বাস করায় যে ক্যাপ্টেন কুকই নাকি এই নিউজিল্যান্ডটিকে প্রথম খুঁজেছেন। কিন্তু বিশ্ববাসীরা ধীরে ধীরে এটি জানতে পারে যে ক্যাপ্টেন কুকের অনেক আগে অ্যাবেল তাসমান এবং তাসমানেরও শত শত বছর আগে এই আইল্যান্ডটিকে মাওরি জনজাতিরা খুঁজেছিল, মাওরি সর্দার কুপের নেতৃত্বে। মাওরি জনজাতির পতন। ইউরোপ থেকে নিউজিল্যান্ডে আসা মানুষদের একটা বিরাট অংশের মধ্যে এই প্রতিযোগিতা চলতে থাকে, কারা এই ভূখণ্ডটির দখলদারিত্ব প্রথম নেবে। আর এই প্রতিযোগিতার প্রথম সারিতে ছিল ব্রিটিশ এবং ফ্রান্স, এবং জয় হয় এখানে ব্রিটেনের। সময়ের সাথে সাথে ব্রিটেনের বিস্তার এখানে আরও বাড়তে শুরু করে। ব্রিটিশরা মাওরিদেরকে লোভ দেখায় এবং তারা বলতে শুরু করে এখানে ব্রিটেন কোম্পানি শুরু হলে তারাও লাভবান হবেন এবং সাথে সাথে মাওরিরাও লাভবান হবেন। যদিও মাওরিরা ব্রিটিশদের আগমনে খুব একটা খুশি ছিল না, ওরা ইউরোপিয়ানদের দ্বারা তাদের জমি দখল করার বিরুদ্ধে ছিল। এই ব্যাপারটি নিয়ে দুই দলের মধ্যে বিশাল যুদ্ধ চলে, যা আঠারোশো চল্লিশ থেকে আঠারোশো আশি সাল পর্যন্ত চলতেই থাকে এবং এই যুদ্ধে হাজার হাজার মাওরিরা মারা যায়। অনেক মাওরিদের ব্রিটিশরা তাদের গোলাম বানিয়ে নেয়। কিছু কিছু মাওরিরা তো তাদের নিজেদের কাবিলা বাঁচানোর জন্য তারা নিউজিল্যান্ড ছেড়ে অন্য জায়গায় চলে যায়। তো যাই হোক, এখন নিউজিল্যান্ডে ইউরোপের উপনিবেশ শুরু হয়ে যায়। এরপর ব্রিটিশরা বলে নিউজিল্যান্ডে তো অরাজকতাই পরিপূর্ণ। একবার ভাবুন, তারা সেখানে হাজার হাজার মাওরিদের রক্তপাত করালো এবং তারাই আবার বলছে এখানে নাকি অরাজকতায় পরিপূর্ণ। তো যাই হোক, আমরা মূল বিষয়বস্তুতে যাব। তারা বলতে শুরু করে এখানে বাণিজ্য করার জন্য আইন ব্যবস্থার প্রণয়নের দরকার। আর এই উদ্দেশ্য নিয়ে ব্রিটেন থেকে স্যার উইলিয়াম হবসন এখানে আসেন এবং আইন ব্যবস্থা তৈরির নামে হবসন এখানে ব্রিটেন নিউজিল্যান্ড সরকার গঠন করেন এবং তিনি বলেন এটাই নিউজিল্যান্ডের সর্বপ্রথম গভর্নর। এরপর ব্রিটিশ সরকার নিউজিল্যান্ডের মাওরি জনজাতির সর্দারদেরকে এখানে ডাকেন এবং বলেন তোমরা আমাদের সরকারকে সমর্থন করো এবং ব্রিটেন রাজত্বকে স্বীকার করে নাও, এর পরিবর্তে আমরা তোমাদের জমির অধিকার দেব। মানে ব্যাপারটা ঠিক কেমন হয়েছে আপনি বুঝতে পারছেন? এক মুহূর্তের জন্য ধরে নিন আমি আপনার বাড়িতে থাকতে গেলাম। এবারে আমার থাকতে যাওয়াটা হয়তো আপনার পছন্দ না, তারপরেও আপনি অপছন্দ থাকা সত্ত্বেও আমাকে থাকতে দিলেন। এবারে বেশ কিছুদিন পর আমি আপনাকে ডাক করালাম, আপনার বাড়িতেই ডাক করালাম। এবার আপনাকে একটা কাগজ দেখিয়ে বললাম এখানটায় সিগনেচার করতে হবে। আপনি বললেন কিসের সিগনেচার? আমি বললাম এটা একটি এগ্রিমেন্ট। আপনি আমাকে জিজ্ঞাসা করলেন কিসের এগ্রিমেন্ট? আমি বললাম এই এগ্রিমেন্টে আপনি যদি সিগনেচার করেন তাহলে আপনি আপনার বাড়িতে থাকতে পারবেন, আমি আপনাকে আপনার বাড়িতে থাকার জন্য অধিকার দেব। এবার বিষয়টা ভাবুন। তো যাই হোক, মূল বিষয়বস্তুর দিকে এগোনো যাক।
আর সরল সাদাসিধা মাওরি জনগোষ্ঠীর এই সর্দাররা এই সন্ধিতে স্বাক্ষরও করেন। আর এই সন্ধির নাম হয় the treaty of Waitangi. British সরকার মাওরিদেরকে দিয়ে তাদের আরও কিছু নথি ও দলিলে স্বাক্ষর করিয়ে নেয়, যা স্বাক্ষর করানোর সময় ব্রিটিশরা মাওরিদেরকে বুঝিয়েছিল অন্য কিছু, আর পরবর্তী সময়কালে সামনে নিয়ে আসে অন্য কিছু। তো যে কথা বলছিলাম, এই সন্ধির জেরে মাওরিদের অধিকারকে বারবার ক্ষুণ্ণ করা হয় এবং তাদের মাতৃভূমি থেকেও তাদেরকে বিতাড়িত করার একাধিক প্রচেষ্টা শুরু করা হয়। আর এ সমস্ত কারণের জন্য বাধ্য হয়ে মাওরিরা আবার ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে। কিন্তু মাওরিরা এখন ব্রিটিশদের সঙ্গে হাতিয়ার ও অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের সঙ্গে এবং চালাকির সঙ্গে পেরে ওঠে না। এখানে আবারও মাওরিদেরই সবচেয়ে বেশি ক্ষতি হয়। এরপর আস্তে আস্তে মাওরি প্রজাতিরা নিউজিল্যান্ড থেকে ধীরে ধীরে মুছে যেতে শুরু করে এবং ইউরোপিয়ানরা ধীরে ধীরে নিউজিল্যান্ডে তাদের বসতি বাড়াতে শুরু করে। একসময় ইউরোপিয়ানরা গোটা নিউজিল্যান্ডেই তাদের বসতিতে পরিপূর্ণ করে তোলে। আর এমন একটা সময় আসে যখন নিউজিল্যান্ডে গোটাটাই ইউরোপিয়ানদের বসতিতে পরিপূর্ণ হয়ে উঠেছিল। এখানে ব্রিটিশরা বিভিন্ন খালি জমিতে কৃষিকাজ শুরু করে শুরু করে তারা নতুন রেল ব্যবস্থার আরও অনেক অনেক শহর গড়ে তোলে। দেখতে দেখতে নিউজিল্যান্ড একটি কৃষিপ্রধান দেশ হিসাবে গড়ে ওঠে। এছাড়াও নিউজিল্যান্ডে ব্রিটিশ সরকার তাদের নাগরিকদেরকে আরও বেশি বেশি সংখ্যায় নিউজিল্যান্ডে গিয়ে বসতি গড়ে তোলার জন্য উৎসাহিত করতে থাকে। তারা বলে যে দেখো, আমরা তোমাদের জন্য এখানে একটি নতুন দেশ তৈরি করে দিয়েছি। কিন্তু বন্ধু, এখানেই তো শেষ ছিল না। তারা নিউজিল্যান্ডে এবং অস্ট্রেলিয়াতে ব্রিটেনের জেলবন্দি কয়েদিদেরকে বসতি গড়ে তোলবার জন্য সেখানে এনে ছেড়ে দিত। মানে আপনি একবার ভাবতে পারছেন এখানে ব্রিটেনদের দ্বারা নিউজিল্যান্ডের অধিবাসীদের সঙ্গে কতটা অনৈতিক কাজ করা হয়েছে। তো যাই হোক, এইভাবেই যারা বছরের পর বছর ব্রিটেন ছেড়ে ওই সমস্ত দেশগুলিতে গিয়ে থাকতো অথবা নিউজিল্যান্ডে এসে যারা থাকতো, তারাই হয়ে ওঠে আস্তে আস্তে নিউজিল্যান্ডের নাগরিক। নিউজিল্যান্ডের স্বাধীনতা, যারা ব্রিটেন থেকে নিউজিল্যান্ডে গিয়েছিল তারাই একসময় নিউজিল্যান্ডের স্বাধীনতার দাবিতে পথে নামেন এবং বিরাট এই প্রতিবাদ দেখে ব্রিটেন নিউজিল্যান্ডকে উনিশশো সাত সালে আংশিক রূপে স্বাধীনতা দেয়। এখানে একটা বিষয় জেনে রাখা ভালো বন্ধু, নিউজিল্যান্ডের স্বাধীনতা আমাদের ভারতের মতো একদিনে দেওয়া হয়নি। নিউজিল্যান্ডের এই স্বাধীনতার অনেকগুলো ধাপ ছিল। উনিশশো সাত সালের আংশিকভাবে যে স্বাধীনতা তারা পেয়েছিল তার আবার কিছু কন্ডিশন ছিল। তারা যে স্বাধীনতা পেয়েছিল সেই স্বাধীনতাপত্রে উল্লেখ ছিল নিউজিল্যান্ড তো স্বাধীন, কিন্তু সেটা ব্রিটিশ রাজশাহী অনুযায়ী আলাদা একটা দেশ, যা ব্রিটিশ ক্রাউনের অন্তর্ভুক্ত ছিল। এরপর উনিশশো আটচল্লিশ সালে নিউজিল্যান্ডে বসবাসকারী মানুষদেরকে নিউজিল্যান্ডের নাগরিকত্ব দেওয়া হয়। তার মানে দাঁড়ায় উনিশশো আটচল্লিশ সালের আগে নিউজিল্যান্ডের জনগণদের ব্রিটিশ নাগরিকত্বের পরিচয় নিয়ে থাকতে হতো, আর আটচল্লিশের পরে নিউজিল্যান্ডের বাসীরা নিউজিল্যান্ডেরই সিটিজেন হিসাবে পরিচয় পায়।
এরপর নিউজিল্যান্ডের পূর্ণ স্বাধীনতা আসে সাল উনিশশো ছিয়াশিতে, আর এবছরেই নিউজিল্যান্ডের নিজস্ব সংবিধান রচনা করা হয়। কিন্তু তাদের ন্যায় ব্যবস্থা এখনও পর্যন্ত ব্রিটিশ আইনের সঙ্গে জড়িয়েছিল। আর এই ব্যবস্থারও সমাপ্তি হয় তখন যখন দু হাজার তিন সালে নিউজিল্যান্ডের নিজস্ব সুপ্রিম কোর্ট স্থাপন করা হয়। কিন্তু তারপরেও হয়তো নিউজিল্যান্ড আজও স্বাধীন রাষ্ট্র হতে পারেনি, কারণ যখন ব্রিটেনের রানী বেঁচে ছিল তখন তিনিই ছিলেন নিউজিল্যান্ডের রাষ্ট্র অধ্যক্ষ। আর রানী মারা যাওয়ার পরে ব্রিটেনের কিং এখন বর্তমানে নিউজিল্যান্ডের রাষ্ট্র অধ্যক্ষ, যার অর্থ ঘুরে ফিরে আবার ঠিক সেই একই জায়গায় এসে দাঁড়ায় যে নিউজিল্যান্ড দেশটি ছিল একটি আলাদা দেশ, কিন্তু এই দেশটি ছিল ব্রিটিশ ক্রাউনের অন্তর্ভুক্ত রাষ্ট্র, কিন্তু তারপরও তো এটি ছিল একটি আলাদা রাষ্ট্র। তো যাই হোক, এবার আসি মূল বিষয়বস্তুতে, মাওরি জনজাতিদের প্রবলেম। মাওরিদের বক্তব্য অনুযায়ী শুরু থেকে মাওরিদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আর এই সমস্ত বিষয়কে শোনার জন্য নিউজিল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী ম্যাডাম জেসিন্ডা এরডান প্রতিশ্রুতি দেন এবং তিনি পরবর্তীকালে তা শোনেনও। তিনি বলেছিলেন মাওরি জনজাতিদের সঙ্গে অন্যায় করা হয়েছে এবং তিনি তাদের সঙ্গে ন্যায় করবেন, এবং ওনার সরকার থাকাকালীন নিউজিল্যান্ডের সিলেবাসে নতুন কিছু সংশোধনও করা হয়। নিউজিল্যান্ডের পুরাতন ইতিহাস, মাওরিদের সঙ্গে হওয়া অত্যাচার এবং আরও অন্যান্য বিভিন্ন বিষয়াদিকে নিউজিল্যান্ডের সিলেবাসে নতুন করে যোগ করা হয়। এছাড়াও মাওরিদের নববর্ষের প্রথম দিন, যা আগে কখনো পাবলিক হলিডেতে অন্তর্ভুক্ত করা হয়নি, তিনি তা পাবলিক হলিডেতে অন্তর্ভুক্তও করেন। পার্লামেন্টের ক্যাবিনেটে তিনি মাওরিদের প্রতিনিধিত্বকেও বাড়ান। বর্তমানে নিউজিল্যান্ডের জনসংখ্যা তিপ্পান্ন লাখ, যার মধ্যে সতেরো পার্সেন্ট ছিল মাওরি। আর এই মাওরিরা ছিল অর্থনৈতিকভাবে অনেকটাই পিছিয়ে এবং মাওরিদের বক্তব্য অনুযায়ী তাদেরকে নিউজিল্যান্ডের সেকেন্ড সিটিজেনশিপ হিসাবে ধরা হয়, যা তাদের সঙ্গে খুবই বৈষম্যমূলক আচরণের মধ্যে পড়ে। তারা আরও বলেন যে সিস্টেম তাদের সঙ্গে অনেক কড়াভাবে আচরণ করে। তারা বলেন তাদের জমিকে জোর করে এখনও পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। আর কিছুদিন আগে তো সেটা গোটা বিশ্বের সামনে প্রকাশ পায় যে সাদা চামড়ার মানুষেরা মাওরিদেরকে ঠিক কীভাবে বৈষম্য করে। ঘটনাটি হলো নিউজিল্যান্ডের পার্লামেন্টের, যেখানে দেখা যায় মাওরি পার্টির এক সাংসদ যার নাম রাউরি বাইতিতি, এখানে ওনাকে হিউমিলেট করা হয়। আসলে এখানে ওই সাংসদ সদন চলাকালীন স্পিকারকে প্রশ্ন করবার জন্য উঠে দাঁড়ান এবং প্রশ্ন করতে যান, তখন ওনাকে স্পিকার সেখানেই চুপ করিয়ে দেন, ওনাকে বলার সুযোগই দেওয়া হচ্ছিল না। কারণ হিসাবে সাংসদ রাউরির পোশাকের ধরন বলা হয়। আসলে এখানে স্পিকারের কথা অনুযায়ী নিউজিল্যান্ডের পার্লামেন্টের কিছু নিয়মকানুন আছে, আর এই নিয়মকানুন অনুযায়ী পুরুষদের জন্য পার্লামেন্টের ভিতরে টাই পরাটা অনিবার্য ছিল, কিন্তু রাউরিত সেখানে টাই পরে আসেননি। তার পরিবর্তে তিনি গলায় মাওরি রীতির নিদর্শন হিসাবে এক ধরনের নেকলেস বা লকেট জাতীয় কিছু একটা পরেছিলেন, যা মাওরি জনজাতির ইতিহাসকে সাক্ষী রাখে। তো এখানে যখন রাউরিতকে থামিয়ে দেওয়া হয় তখন তিনি এর বিরোধিতা করেন আর এই কারণেই ওনাকে সদন থেকে বার করে দেওয়া হয়। রাউরিত বলেন, এটা শুধু একটা টাইয়ের ব্যাপার নয়, এখানে আমরা সমস্ত ইউরোপিয়ান রীতিনীতি মেনে চলব, আর ইউরোপিয়ানরা আমাদের রীতিনীতিকে বারবার অসম্মান করবে, আমাদের ঐতিহ্যকে বারবার আঘাত করবে, এটা কি ধরনের সমতা? এটাই কি তাহলে গণতন্ত্র? আর বছর তিনেক আগে তো এই ব্যাপারটি বিভিন্ন নিউজ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন নিউজিল্যান্ডের অন্দরের খবরটা গোটা বিশ্বের সামনে চলে আসে। এখন বর্তমানে যেটা চর্চার বিষয় সেটি হলো ওখানকার বিধায়ক। যখন ব্রিটিশরা নিউজিল্যান্ডে আসতে শুরু করে তখন তাদের মধ্যে ও মাওরিদের মধ্যে যে বাইতাঙ্গিজ নামের একটি সন্ধি স্বাক্ষরিত হয়, তখন তাদেরকে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তাদের মাতৃভূমি এবং তাদের সংশোধনার রক্ষা করবে এই সন্ধি, কিন্তু এর কিছুই হয়নি। ঠিক এর উল্টোটা হয়, ব্রিটিশ ঔপনিবেশকরা মাওরিদের মাতৃভূমিকে জোর করে কেড়ে নেয়, মাওরিদের সংস্কৃতিকে মুছে দিতে শুরু করে, মাওরিদেরকে ব্রিটিশ কালচারের অন্তর্ভুক্ত হতে বাধ্য করে এবং ধীরে ধীরে মাওরিরা তাদের পরম্পরা থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। মাওরিরা নিজেদের আসল পরিচয় থেকে আস্তে আস্তে অজ্ঞাত হতে শুরু করে। আর ঠিক এই কারণেই মাওরিরা এই সন্ধির বিরোধিতা করতে শুরু করে, যা সেখানকার অনেকগুলো দলই ইমপ্লিমেন্ট করতে চায়। মাওরি জনজাতির বক্তব্য অনুযায়ী আইনের এই বিধায়ক তাদের জন্য ভীষণ ক্ষতি সাধন করছে। আর আজ সংসদ ভবনে হানা রাউতি মাইপি ক্লার্ককে দেখা যাচ্ছে জোর গলায় চিৎকার করতে, আর এই চিৎকার এই সমস্ত কারণের জন্যই। তিনি মাওরি জনজাতির জন্য এবং তাদের ন্যায্য অধিকারের জন্য তার আরও অন্যান্য মাওরি সংসদ প্রতিনিধিদেরকে নিয়ে ওই বিলটিকে সেখানেই ছিঁড়ে ফেলেন এবং মাওরি সংস্কৃতির গান এবং তাদের ঐতিহ্যবাহী হাঁকা নাচের সঙ্গে সঙ্গে নিউজিল্যান্ডের পার্লামেন্টে ওই সংসদ প্রতিনিধিদেরকে নিয়ে সেখানেই স্পিকারের সামনে তিনি বিরোধিতা করেন। আর তাকে অনুসরণ করে তার বিরোধিতায় সঙ্গ দিয়ে নিউজিল্যান্ডের রাজপথে আজ নিউজিল্যান্ডের অর্ধেক পপুলেশন নেমে এসেছে। তারা বিরোধিতা করতে শুরু করেছে এই নিউজিল্যান্ড ব্রিটেন সরকারের। তো বন্ধুরা, এটাই ছিল নিউজিল্যান্ডের আসল ইতিহাস। তো আরও একবার ধন্যবাদ জানাই সকলকে এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকবার জন্য। এবং যদি এই ভিডিওটি একটুও পছন্দ হয় তাহলে একটা লাইক করে দেবেন এবং একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যদি কোনো ভুল ত্রুটি হয়। এবং যদি ভিডিওটি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সঙ্গে। এবং যদি পরবর্তীকালে আরও এরকম অজানা ইতিহাস সম্পর্কে আপনাদের জানবার আগ্রহ থাকে তাহলে অবশ্যই যদি মনে হয় একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।